জানো Sanda খাইলে হিরো হয়। আচ্ছা তুই খা, আমি দেখি।
আচ্ছা, আসলে এটা আমার কাছে কোনো সুপার পাওয়ার নেই। আচ্ছা দে তো খায়া দেখি।
চুপ কর, Sanda খেয়ে এখন সান্দাম্যান হয়ে যা।
Sanda খাইতে এসে আমি কোথায় পড়লাম? এই জায়গায় এত ইয়াতে আল্লাহ, এদিকে Sanda দিয়া তো মনে হয় ভরে, এদিকে Sanda একটা খুঁজতে হইব। ওই যে একটা Sanda, এদিকে Sanda খুঁজতে হইব রে। Sanda খাওয়ার জন্য নাকি আবার ওদের বাসে যেতে হইব বলেন আল্লাহ। কি যে ভাই, আজকে Sanda খাওয়ার জন্য এত দূরে যেতেছি, এই বৃষ্টিতে এই রিক্সাটা যেতেছি আমি, বলেন আল্লাহ। Sanda খাওয়ার জন্য এখন যাই ওদের বাসে যাই, আমি এখন Sanda খাই।
আমি সে Sanda বানাচ্ছি। একটু বিচ্ছি দে, আর একটু বিচ্ছি দে, একটু মাছি, একটু দেয়, আর একটু কাঁঠালের বিচি, উম, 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 সস দেই। উম, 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 কি মজা। ও আর একটু দেই। ইকো কাকা। এই এখন মজা করে খাবো Sanda. একটু সস দেই, বেশি করে সস দিই। আর একটু কাঁঠালের বীজ।
এটা কি আসল Sanda?
না রে, নকল।
তাহলে এই গোল গোল এটা কি?
ঠান্ডা মগজ।
সান্দার ব্রেন।
হ্যাঁ,
আর এই কি এই জলের মতো
এগুলো তেল, তেল কথা পুরো সান্দার মতো।
সান্দার তেল। খাই দেখি একটা।
মজা। এরকম কথা তো মিষ্টি হয়েছে।
এই,
হ্যাঁ।
আমার মুখটা কেমন যেন জ্বলতেছে আর পেটের ভিতরে নাচতেছে, পেটের ভিতরে আমার নাচতেছে কে? আমি কি আজকে আসলে সুপার হিরো হতে পারবো নাকি পারবো না? মনে হচ্ছে তো আমি সুপার হিরো হতে পারবো। তাহলে কি আমি কিছু করে দেখবো? মনে হচ্ছে তো হতে পারবো।
উল্টাছে তো ভালোভাবে আমি, কিন্তু আমার মাথা ঘুরতেছে কেন? ভাই, আমি আমার পা হারাইলো, আমি সুপারম্যান না, আমি সুপার বিচ্ছু হয়ে গেছি।
সুপারম্যান? তুই তো সুপার পাগল হয়ে গেছিস। চোর, আমার ছাগল কই?
কিন্তু আমি তো শুধু Sanda খেয়েছি।
দেখছিস তোর এখন সবাই ছাগল বলতেছে।
তাহলে আমি এখন কি করব?
এখন তোর বিশেষ মিশনে যেতে হবে।
কি মিশন?
এখন তোর হিরোদের Sanda ক্লাবে যেতে হবে, সেখানে আসল Sanda খা।
এই তোরা সাধারণ মানুষ, তোরা এই Sanda ক্লাবে ঢুকতে পারবি না। তোরা এই মুহূর্তে এখান থেকে চলে যাবি।
ভাই, এসব ঝামেলা Sanda খাওয়ার জন্য। দেখলেন গাইস, Sanda খাওয়ার আগে দেখে নেন, নারী আপনাদের ভাইয়ের মতো অবস্থা হবে।
আমি ডাস্টবিনে পড়ে থাকি।